বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing এর পক্ষ থেকে মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার জয়পুরি কটন থ্রি পিসের স্পেশাল কমল থ্রি পিস। খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের ভিতরে দেখেন, অল ওভার বডি আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রাইসটাও থাকবে আপনার খুবই রিজনেবল প্রাইসে, একেবারে হাতের নাগালে আপনাদের দিয়ে দিব। খুবই সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার লেন্থ হবে প্রায় ৫.৫ হাতের উপরে এবং ২.৫ হাত বহর, ফুললি কটনের ভিতরে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে দেখেন, ওয়াও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, স্টুডেন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল থ্রি পিস, খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারগুলো হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পার্পেল কালার কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, খুবই চমৎকার একটা কালেকশন হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা ফুললি কটনের ভিতরে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।